শেখ হাসিনার শাসনামলে উন্নয়ন আসলে দুর্নীতির একটি অজুহাত হয়ে দাঁড়িয়েছিল। বিভিন্ন উন্নয়ন প্রকল্পের আড়ালে হয়েছে সীমাহীন দুর্নীতি ও লুটপাট। এই প্রকল্পগুলো জনগণের উপকারের চেয়ে ক্ষমতাসীনদের পকেট ভরার কাজে বেশি ব্যবহৃত হয়েছে। শেখ হাসিনা ও তার সহযোগীরা এসব প্রকল্পের নামে রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ করেছেন। সড়ক, সেতু, বিদ্যুৎ কেন্দ্র এবং রেললাইন নির্মাণে অস্বাভাবিক খরচ দেখানো হয়েছে। সরকার একদিকে এসব ব্যয়বহুল প্রকল্পে হাজার হাজার কোটি টাকা খরচ করেছে, অন্যদিকে এর বোঝা জনগণের উপর কর ও বৈদেশিক ঋণের মাধ্যমে চাপিয়ে দিয়েছে। সরকার কর বাড়িয়ে সাধারণ মানুষকে দামি জিনিসপত্র ও জীবনযাপনের খরচ বহন করতে বাধ্য করেছে, কিন্তু এই ঋণ কিভাবে শোধ হবে তার কোনো পরিকল্পনা ছিল না। তারা ভবিষ্যতের মানুষের উপর ঋণের বোঝা চাপিয়ে শুধু নিজের স্বার্থে মগ্ন থেকেছে। এই শাসনামলে উন্নয়ন অর্থ হল ধনীরা আরও ধনী হওয়া, ক্ষমতাবানরা আরও শক্তিশালী হওয়া, আর সাধারণ মানুষ চুপ করে সেই সব সইতে বাধ্য হওয়া। হাসিনা সরকারের শেষ দিকে দেশের অর্থনীতি খুব খারাপ অবস্থায় পৌঁছায়। ডলারের ঘাটতি ভয়াবহ আকার নেয়, বিদেশি মুদ্রার রিজার্ভ দ্রুত কমে যায়। এর ফলে ব্যাংকগুলো আমদানির জন্য দরকারি ডলার দিতে পারে না। কাঁচামাল, খাদ্যপণ্য ও ঔষধ আমদানিতে ডলার পাওয়া কঠিন হয়ে পড়ে। ব্যবসায়ীরা অসহায় হয়ে পড়ে, কেনাকাটা বন্ধ হয়, অনেক কারখানায় উৎপাদন বন্ধ হয়ে যায় আর দেশের অর্থনীতি থমকে যায়। এই পরিস্থিতিতে বাণিজ্যিক মহল, আমদানিকারক, শিল্প মালিক এবং সাধারণ মানুষ সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। সংকট শুধু বিদেশি লেনদেনেই নয়, দেশের অভ্যন্তরীণ বাজারেও খারাপ প্রভাব ফেলে। দাম বাড়ে, চাহিদার তুলনায় সরবরাহ কমে আর সাধারণ মানুষ দুর্ভোগে পড়ে। ডলারের সংকট শুধু আমদানি বাণিজ্যই নয়, সরকারের জন্য বড় সমস্যা সৃষ্টি করে। বিদ্যুৎ উৎপাদন ও শিল্প খাতে ব্যবহারের জন্য সরকারকে বিদেশ থেকে তেল, এলএনজি, কয়লা ও বিদ্যুৎ আমদানির জন্য বছরে প্রায় $9 বিলিয়ন দরকার হয়। কিন্তু ডলারের তীব্র ঘাটতির কারণে সরকার সময় মতো টাকা দিতে পারেনি। ফলে বিদেশি সরবরাহকারীদের কাছে $2.25 বিলিয়ন বেশি বকেয়া জমে গেছে। অনেক সরবরাহকারী সতর্ক করে দিয়েছে, বকেয়া না দিলে তারা গ্যাস ও কয়লা সরবরাহ বন্ধ করে দেবে। এমন নাজুক পরিস্থিতিতে দেশের বিদ্যুৎ উৎপাদন অনিশ্চিত হয়ে পড়ে, জ্বালানির ঘাটতি বেড়ে লোডশেডিং বৃদ্ধি পায়, শিল্প উৎপাদন থমকে যায় আর মানুষের ভোগান্তি চরমে ওঠে। তখন স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে। এরপর দেশ পরিচালনা শুরু করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দায়িত্ব নেওয়ার সময় দেশের অর্থনীতি খুবই সংকটগ্রস্ত ছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গিয়েছিল এবং বিদেশি ঋণ ছিল প্রায় $3.2 বিলিয়ন, যা প্রায় 39,000 কোটি টাকার সমান। এত বড় ঋণ স্বল্প সময়ে পরিশোধ করা কঠিনই ছিল। কিন্তু ডক্টর ইউনূস, যিনি বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ ও নোবেল জয়ী, দায়িত্ব নেওয়ার পর বাস্তবসম্মত ও কঠোর আর্থিক নীতি চালু করেন। তিনি অপ্রয়োজনীয় খরচ কমিয়ে, দুর্নীতি বন্ধ করে, রাজস্ব সংগ্রহ বাড়িয়ে বৈদেশিক বিনিয়োগ ফিরিয়ে আনে এবং দেনাদারদের সঙ্গে আলোচনায় ঋণ পরিশোধের পথ সুগম করেন। ফলে মাত্র 8 মাসে দেশের বৈদেশিক ঋণ $3.2 বিলিয়ন থেকে কমে গিয়ে $829 মিলিয়ন নেমে আসে।
অর্থাৎ প্রায় 29,000 কোটি টাকা ঋণ সফলভাবে পরিশোধ হয়। এই ঋণগুলোর মধ্যে কাতার সরকার থেকে কেনা এলএনজির 254 মিলিয়ন ডলার বকেয়া রেখেছিল আগের আওয়ামী লীগ সরকার। প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূস গত 23 এপ্রিলের সফরে সেই বকেয়ার শেষ অংশ পরিশোধ করেন। এই অর্জন শুধু একটি অর্থনৈতিক সাফল্য নয়, বরং ভেঙে পড়া অর্থনীতিকে পুনরুদ্ধারের একটি উজ্জ্বল উদাহরণ। অনেকে একে অর্থনৈতিক পুনর্জাগরণ বলে অভিহিত করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে প্রশংসিত উদ্যোগগুলোর মধ্যে একটি ছিল ব্যাংকিং খাতের সংস্কার। দায়িত্ব নেওয়ার কিছুদিন পর তিনি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুরকে নিয়োগ দেন, যা কাঙ্ক্ষিত পরিবর্তনের শুরু ছিল। ডক্টর মনসুর দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্যাংকিং সেক্টরে দৃশ্যমান পরিবর্তন আসে। তিনি প্রথমেই অগ্রাধিকার দেন দুর্নীতি, লুটপাট ও বিশৃঙ্খলা বন্ধে। বছরের পর বছর ব্যাংকগুলো রাজনৈতিক প্রভাবের নিচে চলত, ফলে ঋণখেলাপি, অর্থ পাচার আর দুর্বৃত্তায়ন নিয়মে পরিণত হয়েছিল। ডক্টর আহসান এইচ মনসুর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পরই ব্যাংক খাত ঢেলে সাজানোর কাজ শুরু হয়। ব্যাংকগুলোকে ডাকাতদের হাত থেকে বাঁচাতে শুরু হয় দমন অভিযান। বিদেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে উদ্যোগ নেওয়া হয় এবং বড় ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু হয়। একই সঙ্গে নতুন করে অর্থ পাচার রোধে কড়া নজরদারি ও প্রযুক্তি নির্ভর নীতিমালা বাস্তবায়ন করা হয়। এসব পদক্ষেপ দ্রুত ও দৃশ্যমান হওয়ায় জনগণের মধ্যে ব্যাংকিং খাতে আস্থা ফিরে আসে। অর্থনৈতিক স্বচ্ছতা ফেরায় প্রবাসীদের মধ্যেও আস্থার জোয়ার বইতে শুরু করে। দীর্ঘদিন পর প্রবাসীরা আবার রেমিট্যান্স পাঠানোতে উৎসাহ পান। এরই ফলশ্রুতিতে 2025 সালের মার্চে রেমিট্যান্স দাঁড়ায় 3.29 বিলিয়ন ডলারে, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। এপ্রিলের প্রথম 12 দিনে আসে 105.24 মিলিয়ন ডলার। 2024-25 অর্থবছরে শুরু থেকে টানা 7 মাস রেমিট্যান্স 2 বিলিয়নের উপরে ছিল। এর প্রায় পুরোটাই আসে বৈধ চ্যানেলে, কারণ হুন্ডিচক্র আগের সরকার পতনের পর গা ঢাকা দেয়। ফলে প্রবাসী আয়ের প্রবাহ বৈধ পথে বাড়ে, যা সরাসরি ডলার রিজার্ভে যোগ হয়। রেমিট্যান্স বৃদ্ধি, আমদানি খরচের সংযম এবং অর্থ পাচার রোধ, এই তিনটি বিষয় রিজার্ভ উন্নয়নের প্রধান চালিকা শক্তি। 2025 সালের 17 এপ্রিল পর্যন্ত দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়ায় 26.73 বিলিয়ন ডলারে। এর মধ্যে খরচযোগ্য নেট রিজার্ভ 16 বিলিয়ন ডলার, যা কয়েক মাস আগের সংকটময় অবস্থা থেকে অনেকটাই উন্নত। পূর্ববর্তী সরকারের সময় বিদেশি বকেয়া পরিশোধে রিজার্ভে হাত দিতে হতো, যা ছিল ঝুঁকিপূর্ণ। কিন্তু ডক্টর মনসুর রিজার্ভকে সুরক্ষা বলয় হিসেবে ধরে এতে হাত দেওয়া বন্ধ করেন। বরং চালু করেন আন্তঃব্যাংক ডলার বিনিময় ব্যবস্থা, যেখানে বাণিজ্যিক ব্যাংকগুলো নিজেদের প্রয়োজন মতো ডলার লেনদেন করে। এতে কেন্দ্রীয় রিজার্ভ অক্ষুণ্ণ থাকে। সব মিলিয়ে মাত্র 10 মাসে পূর্বের প্রায় 39,000 কোটি টাকার বকেয়া থেকে প্রায় 30,000 কোটি টাকা পরিশোধ করা সম্ভব হয়। বাকি এখন মাত্র প্রায় 10,000 কোটি টাকা। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই বিপুল বকেয়া পরিশোধ করা গেছে রিজার্ভে হাত না দিয়েই, বরং রেমিট্যান্স ও আন্তঃব্যাংক মুদ্রা বিনিময়ের মাধ্যমে এটি সম্পন্ন হয়েছে। এই অর্থনৈতিক দায়িত্বশীলতা ও স্বচ্ছ কৌশল দেশের ভেতরে আস্থা যেমন তৈরি করছে, তেমনি আন্তর্জাতিক মহলেও বাংলাদেশের ভাবমূর্তি পুনরুজ্জীবিত করছে।